এই যে গুঁড়া মাটিটা এখন যদি আমরা চেক করি হাতে নিয়ে, দেখুন এই মাটিটা কিন্তু গুঁড়ো হয়েছে। ফেলে আমরা সুন্দর করে এই ডালগুলো ছাঁটাই করব, কিছুক্ষণ লাঠি দিয়ে বেড়া দিয়ে নেব। আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই পরিত্যক্ত জায়গাটা এক কোদাল পরিমাণ মাটি আমরা উঠিয়ে রাখছিলাম এবং এই জায়গাটা আমরা পরিষ্কার করছিলাম। তো আজকে এই মাটিটা একটু শুকিয়ে গেছে, এখন খুব সহজে গুঁড়ো করা যাবে। এখানে গরু এবং ছাগলের থেকে সুরক্ষা রাখার জন্য আমরা চারপাশে বেড়া দিব, এই জন্য আমরা পুনরায় আবার কোদাল নিয়ে এখানে চলে আসলাম। এখানে হালকা হালকা কোপ দিয়ে মাটিটাকে গুঁড়ো করতে হবে, যেহেতু আমরা এখানে ফসল চাষ করব, মাটি যতটা গুঁড়ো হবে ততটা ফসল ভালো হবে। দেখুন হাত দিয়ে ধরলেই বোঝা যায় মাটিটা কতটা পরিমাণ গুঁড়ো হচ্ছে। মূলত এখানে আমরা একদিন আগে এই মাটিটা উঠিয়ে রাখছিলাম, কেননা এই মাটিটা একটু শুকালে আমাদের গুঁড়ো করতে একটু সহজ হবে। তো এখন হালকা কোপ দিলেই কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। কিন্তু গতকাল যদি আমরা করতাম মাটিটা ভিজা ছিল, এই জন্য দেরিতে গুঁড়ো হতো এবং আমাদের পরিশ্রমটা বেশি হতো। গুঁড়ো করার পাশাপাশি এখানে এর ভিতর ছোট ছোট পলিথিন ছিল এবং ছোট ছোট ঘাস ছিল। এই ঘাসগুলো আমরা বেছে একসাথে ফেলে দিতে এসেছি, কেননা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে আমাদের চাষাবাদ করতে হবে। যদি ঘাস থাকে, পলিথিন থাকে, তাহলে আমাদের ফসলটা ভালো হবে না। যাই হোক, এখানে আমরা ছোট ছোট কোপ দিয়ে কিন্তু মাটিগুলো গুঁড়ো করতে এসেছি, আপনারা যে দেখতে আছেন ভিডিওতে। তো এই গুঁড়ো করতে কিন্তু আমাদের অনেক সময় লাগে, যেহেতু আমরা গতকালকে সহজে করছিলাম জোরে জোরে কোপ দিয়ে, কিন্তু এখন আমাদের ফাইনাল গুঁড়ো করার পালা, এই জন্য আমাদের কোদাল দিয়ে ঘন ঘন কোপ দিতে হয়েছে, এই জন্য আমাদের অনেক সময় লাগছে। তো যাই হোক, মোটামুটি যতটাই সময় লাগুক আমরা কিন্তু গুঁড়ো করে নিছি। এখন যদি আমরা এই মাটিটাকে দেখি, দেখুন কতটা গুঁড়ো হয়েছে। এই যে গুঁড়া মাটিটা এখন যদি আমরা চেক করি হাতে নিয়ে, দেখুন এই মাটিটা কিন্তু গুঁড়ো হয়েছে। গতকালকে কিন্তু বড় বড় চাকা ছিল, এখন এই ঘন ঘন কোপ দেওয়ার কারণে এখন গুঁড়ো হয়ে গেছে। তো এখন মোটামুটি আমাদের এখানে ধুলাট নেওয়া শেষ। এখন এখানে চারপাশে বেড়া দেওয়ার জন্য আমাদের কিন্তু গোছ দরকার হবে, যেগুলো আমরা গাছ থেকে সংগ্রহ করব। এই জন্য সরাসরি আমাদের গাছে উঠে যেতে হবে। তো গাছ থেকে এখান থেকে ডাল সংগ্রহ করে ডাল থেকে আমরা গোছ তৈরি করব এবং চারপাশে বেড়া দেব। এই জন্য বড় একটা দেখুন গাছ আছে, এই গাছ থেকে আমরা সাইজ অনুযায়ী আমাদের যে পরিমাণ ডাল দরকার সেই পরিমাণ ডাল কেটে নিব। তো এই ডালগুলো কিন্তু কাটার পর ছাঁটাই করতে হবে, যদি ছাঁটাই করে সাইজ না করি তাহলে কিন্তু হবে না। তো এই যে পাতাগুলো আছে, এই পাতাগুলো ফেলে আমরা সুন্দর করে এই ডালগুলো ছাঁটাই করব। তো ডালের যে বাড়তি অংশগুলো আছে আমরা সব কেটে কেটে ফেলে দেব এবং পাতাগুলো ফেলে দেব। এই পাতাগুলো আমরা এক পাশে রেখে দেবো, কারণ পাতাগুলো যদি শুকিয়ে যায় তখন কিন্তু এই পাতাগুলো দিয়ে রান্না করা যাবে। এখানে যেহেতু আমাদের বিভিন্ন সাইজের ডাল ছিল, এই জন্য আমরা আলাদা আলাদা সাইজের ডাল সংগ্রহ করবো এখান থেকে। দেখুন অনেক বাঁকাও কিন্তু ডাল দেখা যাচ্ছে, আমরা এগুলো আলাদা আলাদা করে রাখবো, কারণ এক একটা জায়গায় এক একটা ডাল আমরা দিব। তো এখানে কিন্তু আমরা আলাদা আলাদা করে সাইজ কাটার জন্য আমরা আরও মানুষের সহযোগিতা নিলাম, কারণ এখানে মোটামুটি ভালো পরিমাণ আমরা ডাল নিছিলাম, এই জন্য আমরা অনেক সহযোগিতা নিয়েছি। কেননা এই পাতাগুলো গোছাতে হয় এবং সাইজ অনুযায়ী যে ডালগুলো আছে এগুলো আলাদা করতে হয়। তো যাই হোক, আমরা আমাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর এখন এইগুলো নিয়ে আমরা বেড়ার চারপাশে শক্ত করে দিয়ে দেব, যেন আমাদের বেড়াটা আরও শক্ত হয়। যেহেতু এখানে মোটা মোটা ডাল ছিল, আমরা কোনায় কোনায় মোটা ডালগুলো দেব এবং চিকন ডালগুলো আমরা মাঝখানে মাঝখানে দেবো, যেখানে লোড কম পড়ে।
তো যেহেতু এগুলোর মাথা একটু ধারালো ছিল, আমরা হালকা যখন কুপছিলাম তখন কিন্তু দ্রুত মাটির নিচে চলে গেছে এবং শক্ত হয়ে গেছে অটোমেটিক। এই জন্য অল্পতেই আমরা কাজগুলো সহজে করতে পারছিলাম। তো যাই হোক, আমরা চারপাশে এগুলো কুপে নিলাম। তো কোপার পর কিন্তু আমাদের এইগুলো বেচার দিয়ে বেড়া দিতে হবে, কেননা ফাঁক দিয়ে যেন গরু প্রবেশ না করতে পারে। তো এই জন্য আমরা ছোট ছোট যে চিকন চিকন ডালগুলো আছে এগুলো আমরা দুই পাশে দুইটা ডাল দিয়ে আমরা শক্ত করে এটা গোজের সাথে বেঁধে দিব, কেননা যেন কোনো গরু এবং ছাগল নিচ দিয়েও প্রবেশ করতে না পারে। তো এভাবে আমরা উপরে এবং নিচে দুই অংশে চিকন চিকন লাঠি দিয়ে বেড়া দিয়ে নেব। দেখুন, দুই অংশে দেওয়ার পর এখন কিন্তু নিচ থেকেও জায়গা নাই, উপর থেকেও জায়গা নাই, কোনো অংশ দিয়েই কোনো গরু ছাগল প্রবেশ করতে পারবে না এবং আমাদের ফসলও নষ্ট করতে পারবে না। তো যাই হোক, এখন আমাদের সব কিছু করা শেষ। এখন আমাদের এখানে ফসল রোপণ করার পালা। তো যেহেতু এখানে আমরা একটু আগে কাজ করছিলাম, আমরা আগামীকালকে এখানে আমাদের ফসলের যে বীজ আছে সেগুলো রোপণ করব।